বর্তমান বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর মতোই বাংলাদেশ অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে রাজস্ব আয়ের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে যাচ্ছে। তবে সাম্প্রতিক সময় সরকারি বিভিন্ন পণ্যে অতিরিক্ত ভ্যাট আরোপের ফলে সাধারণ মানুষের জীবন একটি নেতিবাচক প্রভাব পড়তে পারে। অনেকের মতে এই ভ্যাট সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা এবং জীবনযাত্রাকে আরো কঠিন করে তুলতে পারে। তবে সরকারের রাজস্ব আয় বৃদ্ধির জন্য অন্য কিছু কার্যকর এবং জনবান্ধব বিকল্প পন্থাও রয়েছে, যা বাস্তবায়ন করা গেলে সাধারণ মানুষের উপর আর্থিক চাপ কমানো সম্ভব। আজ আমরা এই বিষয়গুলো বিশ্লেষণ করব এবং সমাধানের দিক নিয়ে আলোচনা করব। বর্তমানে ঢাকার মতো ব্যস্ত শহর এবং অন্যান্য জেলা শহরগুলোতে ফুটপাত বা সরকারি জায়গাগুলো অবৈধভাবে ব্যবহার করে এক শ্রেণীর মানুষ প্রশাসনের সহযোগিতায় চাঁদা বা ভাড়া আদায় করছে। এই চাঁদাবাজির ফলে সরকার তার প্রকৃত আয়ের একটা বড় অংশ থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু যদি সরকার সঠিক পরিকল্পনার মাধ্যমে এই চাঁদা বা ভাড়ার আদায় নিজেই করে, তবে এটি সরকারের রাজস্ব আয়ের একটা বিশাল উৎস হয়ে উঠতে পারে। এর পাশাপাশি উন্নত দেশের মতো যানবাহনের জন্য পার্কিং ফি আদায়ের একটা কাঠামো দাঁড় করানো হলে আরেকটি কার্যকর উপায় হতে পারে। বর্তমান অবস্থা বিবেচনায় এই দুটি খাত থেকে সরকারের রাজস্ব আদায়ের বিশাল সম্ভাবনা রয়েছে। আজ আমরা এই দুটি উৎস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের বড় শহরগুলোতে ফুটপাত, রাস্তার পাশ এবং অন্যান্য সরকারি জায়গাগুলোতে অবৈধ বাজার, দোকান ও হাট বসানো একটি প্রচলিত ঘটনা। সাধারণত এই জায়গাগুলোতে দোকান স্থাপন করতে এক শ্রেণীর দুর্বৃত্ত ব্যক্তিরা অবৈধভাবে চাঁদা আদায় করে। এই চাঁদাবাজি শুধু একটি অপরাধমূলক কাজ নয়, এটি সরকার প্রকৃত রাজস্ব আয়ের জন্য বড় ধরনের বাধা সৃষ্টি করছে। সরকার যদি এই স্থানগুলো সরাসরি ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মাধ্যমে পরিচালনা করে এবং সেখানে দোকান বা বাজার বসানোর অনুমতি দিয়ে নির্দিষ্ট পরিমাণ ফি আদায় করে, তাহলে এটি একটি বড় আয়ের উৎস হতে পারে। এই সিস্টেম চালু করার মাধ্যমে সরকারের রাজস্ব আয় বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে অবৈধ চাঁদাবাজির ঘটনা হ্রাস পাবে। উন্নত দেশের শহরগুলোতে যানবাহনের পার্কিং ফি আদায় একটি অন্যতম আয়ের উৎস। নির্দিষ্ট স্থানে গাড়ি পার্ক করতে হলে চালকদের নির্দিষ্ট পরিমাণ ফি দিতে হয়। এটি সাধারণত ছোট ছোট বুথ বা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে আদায় করা হয়, যেখানে টিকিট সংগ্রহ করে নির্দিষ্ট সময়ের জন্য পার্কিং করা যায়। বাংলাদেশে এই ধরনের একটা ব্যবস্থাপনা কার্যকর করা গেলে শুধু রাজস্ব আয় বাড়বে না, যানজট কমাতেও এটি কার্যকর ভূমিকা রাখতে পারে। প্রতিটি শহরে নির্ধারিত পার্কিং এলাকা এবং ফি ব্যবস্থা চালু করার মাধ্যমে গাড়ির মালিকদের মধ্যে শৃঙ্খলা তৈরি করা যাবে। একই সঙ্গে এর মাধ্যমে প্রতি বছর সরকারের জন্য কোটি কোটি টাকার আয়ের পথ উন্মুক্ত হবে।
এই দুইটি খাত থেকে রাজস্ব আদায় করতে হলে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা প্রয়োজন। প্রথমত, ফুটপাত ও সরকারি জায়গায় ব্যবস্থাপনার জন্য সরকারকে একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তুলতে হবে। প্রতিটি জেলা ও থানার আওতায় স্থানীয় প্রশাসন এবং সিটি কর্পোরেশনের মাধ্যমে একটি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক ব্যবস্থাপনা চালু করতে হবে। দ্বিতীয়ত, পার্কিং ফি আদায়ের জন্য একটি কেন্দ্রীয় নীতিমালা তৈরি করতে হবে, যেখানে প্রতিটি শহরে নির্দিষ্ট পার্কিং এলাকা চিহ্নিত করা হবে। এটি বাস্তবায়নের জন্য বেসরকারি খাতের সহযোগিতাও নেওয়া যেতে পারে। এ ধরনের উদ্যোগ থেকে সরকারের যে আয় হবে তা বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে ব্যবহার করা যেতে পারে। স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে এ আয়ের সঠিক ব্যবহার নিশ্চিত করা গেলে দেশের সার্বিক উন্নয়ন সম্ভব। অতএব সরকারের উচিত জনগণের উপর অতিরিক্ত ভ্যাট চাপিয়ে দেওয়ার পরিবর্তে এই দুটি খাত থেকে রাজস্ব আদায়ের দিকে মনোযোগ দেওয়া। এটি শুধু সরকারের আয় বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে না, বরং সাধারণ মানুষের জীবনযাত্রাকে সহজ এবং স্বস্তিদায়ক করে তুলবে।